এই দেখো বন্ধুরা, আজকে আমি বানাবো হচ্ছে তালের ফুলুরি। আমি তালটা কুড়ে জাল দিয়ে কুড়ে নিয়ে ছেঁকে ভালো করে জাল দিয়ে এইভাবে ফ্রিজে রাখি। দেখো এটা এবার একটা পরিমাণ মতো একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ তোমরা, পাঁচ চামচ মতো জাল দেওয়া তালের পাম পাল্পটা নিয়েছি। তো তাতে আমি এই সুজি, এই পরিমাণ সুজি দিচ্ছি, এটাও পাঁচ টেবিল চামচই রয়েছে, দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এবার দিচ্ছি ময়দা, সামান্য একটু সুজির থেকে বেশি দিচ্ছি ময়দাটা। দেখো বন্ধুরা, আমি চিনি দিচ্ছি। এবার আমি চিনির কোনো মাপ বললাম না এই জন্যেই, চিনিটা কে কতটা মিষ্টি খাও নিজের স্বাদ অনুযায়ী দেবে এবং তালটা কতটা মিষ্টি তার উপর ডিপেন্ড করবে। এবার দেখো আমি দেব কুড়োনো নারকেল। কুড়োনো নারকেল দিলাম, তোমরা আরেকটু বেশি চাইলে দিতে পারো। আর দিচ্ছি সামান্য এক পিঞ্চ মতো নুন। এবার এটাকে ভালো করে মেখে নেব। এই দেখো বন্ধুরা, আমি এটাকে চামচের সাহায্যে মেখে নিলাম ভালো করে। আচ্ছা, যেহেতু সুজি দিয়েছি, চিনি দিয়েছি, সেই জন্য আমি এগুলো সুজি একটুখানি নরম হবে, ফুলবে। আর চিনিটাও যেহেতু আমি তো দানা চিনি দিয়েছি, ওই জন্য চিনিটাকেও গলার জন্য মেখে আমি খানিকক্ষণ রেখে দেব। আর আমি সাধারণত এটাই করি, মানে আমি ব্যাটারটা মেখে সাথে সাথে ভাজি না। আমি চিনি গুঁড়ো ইউজ করলেও কিন্তু ভাজি না। এবার তোমরা গুঁড়ো চিনি ইউজ করতে পারো। ব্যাটারটা সেট হওয়ার জন্য এবার খানিকক্ষণ রেখে দেব। দেখো বন্ধুরা, মাখাটা আমার কমপ্লিট হয়ে গেছে। সুজি একটু ফুলবে আর চিনিটাও গলবে, একটু জল ছাড়বে, দিয়ে ব্যাটারটা একদম ঠিকঠাক হয়ে যাবে। তো চালের গুঁড়ো ছাড়াও খুব ক্রিস্পি, খুব সুন্দর এই প্রসেসে তালফুলুরি হয়।
এই দেখো বন্ধুরা, আধ ঘন্টা রেস্টে রাখার পর ব্যাটারটা পুরো একদম পারফেক্ট হয়ে গেছে। এই ব্যাটারটাই আমাদের দরকার। দেখো চিনিটা গলে গেছে, গিয়ে সুজিটাও ফুলেছে, ফুলে একদম ঠিকঠাক হয়ে গেছে। তো তোমরা একবার ট্রাই করতে পারো এইভাবে ব্যাটারটা রেডি করে খানিকক্ষণ ব্যাটারটা রেস্টে রেখে তারপর ভাজবে। তেলটা গরম হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিচ্ছি, দিয়ে একটা একটা করে ফুলুরিগুলো ছাড়তে থাকবো। অবশ্যই হাতের সাহায্যেই ছাড়বো। হাতটা ভালো করে ধুয়ে নিয়ে আগে থেকে এবার ফুলুরিগুলো ছাড়বো। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি বন্ধুরা, এই যে ছোট্ট কড়াটা দেখছো, এই কড়াটা আমার খুব পছন্দের। আর আমার নিজের সংসারে আমার নিজের হাতে কেনা এই কড়াটা ফার্স্ট কেনা। তারপরে তো প্রচুর বাসন হয়েছে, কিন্তু এই কড়াটা আমার ফার্স্ট আর খুব পছন্দের কড়াটা আমার। গ্যাসের ফ্লেম আস্তে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম জোরে রাখলে ভেতরটা হবে না আর বাইরেটা তাড়াতাড়ি পুড়ে যাবে। তাই সব সময় গ্যাসের ফ্লেমটা একটু লোতে রাখতে হবে। যে কটা হয় আমি দিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, এইবার একটু একটু উল্টে দিচ্ছি, একটা দিক হয়ে এসছে মোটামুটি। এইবার আস্তে আস্তে করে উল্টে পাল্টে ভেজে নেব। তোমরা এইভাবে বানিয়ে দেখো। আমার না এই যে খুব শক্ত হয়ে যায়, তালের কোনো গন্ধই নেই, টেস্টই নেই, সেরকম ফুলুরি ভালো লাগে না। তোমরা এইভাবে বানালে বুঝতে পারবে ভেতরে তালের গন্ধ থাকবে আর উপরটা হবে ক্রিস্পি। আর আমার বিশাল বিশাল ফেভারিট এই তাল ফুলুরি। এই দেখো একদম লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে ফেলবো। আর তোমাদের যদি গন্ধটা শোকাতে পারতাম বন্ধুরা, তোমরা তো আর গন্ধটা পাচ্ছ না ভিডিওতে। একদম তালের গন্ধে আমার রান্নাঘরটা একদম ভরে গেছে। তোমাদের কার কার তাল খেতে ভালো লাগে আমাকে একটু জানিও তো তোমরা কমেন্ট করে। দেখো বন্ধুরা, একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে ফেলবো।
এই দেখো বন্ধুরা, আমি প্রথমটা ভেজে তুলে আবার দ্বিতীয়টা দ্বিতীয়বার দিয়ে কড়ায় এরকম উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিচ্ছি।